রেলে এত ভিড়, পারছি না পাশের ট্রেনটাকে কভার করতে। ওই দিক দিয়ে আরও একটা ট্রেন বেরিয়ে যাচ্ছে, তো কভার করতে পারছি। হে অ্যান্ড হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আর একটা নতুন ভিডিওতে তো আমি আছি এখন পুরী স্টেশনে এবং পুরী থেকে যাব আমি এখন হলো ভুবনেশ্বর। তো ভুবনেশ্বর যাব। এখানে দেখতে পাচ্ছ আমাদের ট্রেনটাকে, যে ট্রেনে যাবে WAP4 locomotive টানবে। এবং এই হলো হাওড়া পুরী ধাউলি সুপারফাস্ট। তো আমি আজকে কিন্তু হাওড়া যাচ্ছি না, এখন যাব ভুবনেশ্বর। ভুবনেশ্বর থেকে যাব নন্দনকানন চিড়িয়াখানা। তো সিট অ্যারেঞ্জমেন্টগুলো একবার দেখিয়ে দেবো। এই হচ্ছে সিট অ্যারেঞ্জমেন্ট, এদিকে তিনটে, এদিকে তিনটে। সিটও পেয়েছি ভালো জায়গায়, একদম উইন্ডো পুরো ক্লিন, কোনো রকম রড লাগানো নেই। এখান থেকে ভিডিও জাস্ট ওয়াও হবে, সমস্ত ট্রেন কাভার হবে আজকে, সমস্ত ট্রেন কাভার হবে। এই যে মেমুটা আসছে না, এই মেমুটা হলো খোর্দা রোড মেমু। এটা 11:25-এ ছাড়বে খোর্দা রোড মেমু হয়ে। মেমুতে ভিড় সেই লেভেলেরই আছে এখনো। তো আমাদের ট্রেনের সিগন্যাল হয়ে গেছে ধাউলি সুপারফাস্টের, ফ্ল্যাগ দেখিয়ে দিয়েছে, RPF city দিচ্ছে ওইদিকে, আবারও সিটি দিল। আমরা এই জার্নিতে কিন্তু টোটাল 62 কিলোমিটার জার্নি কমপ্লিট করব। এবং এই হলো পুরী স্টেশন, দেখতে পাচ্ছ গ্রিন সিগন্যাল, গ্রিন পতাকা দেখিয়ে দিয়েছে।
ওই সামনে দিয়ে পুরী থেকে বেরিয়ে যাচ্ছে আরও একটা ট্রেন। জেনারেলে জার্নি করা প্রচণ্ড কষ্টকর, এত কষ্টকর না বলার মতন না। আমরা স্কিপ করছি উড়িষ্যার আরও একটা স্টেশন সখী গোপাল। এসে পৌঁছালাম আমরা সখী গোপাল স্টেশন। এবার হচ্ছে হাওড়া পুরী। নির্ধারিত সময়ের থেকে 5 মিনিট দেরিতে এসে পৌঁছেছে আমাদের ট্রেন সখী গোপাল। সখী গোপালের স্টেশনের হল্ট হলো 2 minute. Next station Khordha road junction. আমাদের ট্রেন ছেড়ে বেরোচ্ছে Sakhi Gopal station. Next station Khordha road. দেখা হচ্ছে। রেলে এত ভিড়, পারছি না পাশের ট্রেনটাকে কভার করতে, এরকম অবস্থা হচ্ছে চলছে, মানে পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছে ওই দিক দিয়ে, আপনারা দেখতে পাবেন না। আমরা স্কিপ করছি আরো একটা স্টেশন উড়িষ্যার। ট্রেন ছুটে চলেছে নিজের আলাদাই গতি নিয়ে।
কিন্তু ক্রসিং রয়েছে এইদিকে, বাইরে ঠান্ডা, ভেতর গরম, আর এটাও একই। আবার স্কিপ করছি একটা স্টেশন উড়িষ্যা রাজ্যের, আরও একটা স্টেশন স্কিপ করে যাচ্ছি। বৃষ্টি অলরেডি বাইরে শুরু হয়ে গেছে, ভেতরে গরম বাইরে বৃষ্টি, যাই বলো তুমি বৃষ্টি। সামনে সিগন্যাল ইয়েলো, ক্রসিং পাওয়ার সিগন্যাল পাওয়ার সাথে সাথে ক্রসিং যাব ট্রেন বলে হ্যালো। বাইরে চলছে বৃষ্টি জমজমিয়ে এবং ট্রেনও টানছে ফাটিয়ে। দেখানোর মতন বাইরে শুধুমাত্র ভিউ আছে, বৃষ্টির ভিউ। ভেতরে ভিড় নর্মালি, গেটের সামনে ভিড়। ওই দিক দিয়ে আরো একটা ট্রেন বেরিয়ে যাচ্ছে, তাও কভার করতে পারছি না। আমাদের ট্রেনও সর্বোচ্চ গতিতে ছুটছে, ওই পাশ দিয়ে ট্রেনটাও কিন্তু সর্বোচ্চ গতিতে ছুটে বেরোলো। পাবলিকের ডিমান্ডে এসে গেছি আবারও। সুন্দর ভিউ। সিগন্যাল আমাদের ডবল ইয়েলো, আমরা পার করছি উড়িষ্যার আরও একটা স্টেশন। আবারও ওইদিকে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছি।
বৃষ্টি চলে আসছে, ওই জন্য আর এরকমভাবে ভিউ দেখাতে পারছি না। আমাদের লাইন ভাগ হয়ে যাচ্ছে, পুরীর দিক থেকে একটা লাইন চলে যাচ্ছে, এই যে খোর্দা রোড জংশন, ওর দিকে চলে যাচ্ছে বিশাখাপত্তনম, আর সোজা লাইনটা চলে আসছে পুরী। দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন ওইটা হলো বিশাখাপত্তনম যাওয়ার লাইন চলে যাচ্ছে বিশাখাপত্তনম। আর এইদিকে লাইন, যেই লাইনটা দিয়ে আমরা আসছি এটা হলো পুরী লাইন, আর ওইটা দিয়ে পুরী বিশাখাপত্তনম যাওয়ার লাইন হলো ওইটা, ওই দিক দিয়ে যেটা বেরিয়ে গেল। লাইন আউট হচ্ছে উড়িষ্যার, এটা পুরীর দিকে যাওয়ার লাইন ভাগ হয়ে যায় যে খোর্দা রোড জংশন, সেই খোর্দা রোড জংশন এসে পৌঁছালাম। আমি স্টেশন দেখাতে পারছি না আপনাদেরকে, আমি নামবো না কারণ জেনারেটরে জার্নি করছি। তো এই ট্রেন পরবর্তী স্টেশনই হলো আমাদের ভুবনেশ্বর। তো ভুবনেশ্বর নেমে তো আমাদের সাথে কথা হচ্ছে। এই ধৌলি এক্সপ্রেসে না প্যান্ট্রি কার্ডও অ্যাভেলেবেল রয়েছে, তো এটুকুই ইনফরমেশন দেওয়া ছিল। ই প্যান্ট্রি কার্ডও রয়েছে এবং প্যান্ট্রি কার্ডও রয়েছে। এখানে খাবার বিক্রি করতে আসছে, আমি এখন কিছু কিনছি না কারণ প্রচণ্ড সর্দি করে গেছে এখন, মানে পুরী থেকে বাড়ি যাচ্ছি, ভিডিও করছি, গলার আওয়াজও চেঞ্জ প্রায়। 100-র উপরে এখন টানছে ট্রেন আমাদের, 110, 112।
পরে আর আমি কোনো রকম ভিডিওটা করতে পারিনি, কারণ আমার প্রচণ্ড শরীর খারাপ হয়ে গিয়েছিলো। ভুবনেশ্বরে ভিডিও আমি কোনো রকম করতে পারিনি শরীর খারাপের জন্য। তবে হ্যাঁ, আপনারা যদি ঘুরতে যেতে চান ভুবনেশ্বর থেকে নন্দনকানন, তাহলে 12 নম্বর বাস ধরে নিতে পারেন। 12 নম্বর এসি বাসে ভাড়া নেবে আপনার ওই 27 টাকা মতন। আমাদের নিয়েছিল, চারজন ছিলাম, 105 টাকা নিয়েছিল। এবং আপনারা যদি ভাবেন যে সমস্তটা ট্রেনে করেই আসবো, তাহলে চলে আসবেন আপনারা বারাং জংশন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব এবং লাইক অতি অবশ্যই করে দেবেন। দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।